পৌঁছাইয়া রাত তিনটা বাজে তারা কিভাবে আক্রমণ করলো, যেখানে পাঁচ থেকে ছয় হাজার টঙ্গীর ইজতেমাত মাঠ প্রস্তুতকারী ওলামায়ে কেরাম তবলিগের সাথীরা ছিল, আর তারা ছিল পঞ্চাশ হাজার। তাদের যদি সাধারণ নিয়ত থাকতো, ভালো থাকতো, তাহলে সরকারি ঘোষণা অনুযায়ী পরের দিন দশটায় সরকারের সাথে তাদের মিটিং হওয়ার কথা। তারা অপেক্ষা করে নেই। তারা চিন্তা করছে যদি আগামীকাল দশটা চলে আসে তাহলে আর বিশৃঙ্খলা করার সুযোগ পাবো না। এই জন্য তারা গভীর রাত্রে হামলা করেছে। ওই হামলায় যে অংশগ্রহণ করেছে, তো তার সাথে আমার সম্পর্কটা কেমন হওয়া উচিত? বলেন, কেমন হওয়া উচিত? কোন সম্পর্ক থাকা? বলেন, কোন সম্পর্ক থাকা? তাহলে আমরা করবোটা কি গোপালদি? আজকে মিছিল শেষ, আমরা চলে গেলাম। এক নম্বর করণীয় হলো, আমরা প্রত্যেক এলাকায় স্ব উদ্যোগে নিজেরা আমাদের এলাকার সাদপন্থীদের ছবি পাঁচ ফুট বাই পাঁচ ফুট বড় করে তিন রাস্তার মোড়ে লাগাই দিব। টঙ্গী ইজতেমার মাঠে আলেম ওলামাদেরকে হত্যাকারী খুনি সন্ত্রাসী সামাজিকভাবে তাকে বয়কট। এটা এক নম্বর আমরা করতে পারবো কিনা? এটা যদি আমরা না করতে পারি তাহলে তারা চিহ্নিত হবে না, তারা গাপটি মেরে থাকবে। শোনেন, আল্লাহ রসুলের সাথে, আল্লাহ রসুলের সাথে একই জামাতে নামাজ পড়ছে মুনাফিকদের দল ছিল কিনা? উহুদের যুদ্ধে আল্লাহ নবী এক হাজার লোককে বের হলেন, পিছন থেকে সরে আসছে কিনা? মুনাফিক সরে আসছে কিনা? তারা ইসলামের মধ্যে নব্য মুনাফিকের জাতি, তারা আমাদের সাথেই থাকবে। তাদের এই ভুলভাল সুরত, ভুলভাল সিরত, ভুলভাল আদর্শ এ দেখে যেন আমরা কেউ বিভ্রান্তের মধ্যে শিকারে পড়ে না যাই। তাদেরকে শক্তভাবে বয়কট করব। তারা সমাজে যদি কোনো বাজারে যদি তাদের রাস্তার পাশে দোকানে কোথাও যদি তাদের ডাক্তারের দোকান থাকে, ডাক্তারি নামে পরিচয় দিয়ে তারা ডাক্তারি করে, আজ থেকে পুরো আওয়াজ ছড়িয়ে দিব, তারা খুনি, তারা সন্ত্রাসী, তাদের বয়কট, তাদের কোনো ডাক্তারি ঔষধ যেন মুসলমানদের শরীরে না খুঁটে। তারা যদি কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান কাপড়ের দোকান থাকে, সেটাকে আমরা বয়কট করব। তারা কোনো সার্ভিসিং এর দোকান থাকে, সেটাও আমরা বয়কট করব। তারা মুদির দোকানে থাকবে, ওইটাকে আমরা বয়কট করব। তারা ব্যবসা বাণিজ্য পল্লবে থাকে, তাদেরকে আমরা বয়কট করব। কতদিন পর্যন্ত? যতদিন পর্যন্ত তারা সঠিক রাস্তায় ফিরে না আসে। যতদিন পর্যন্ত তারা সঠিক রাস্তায় ফিরে না আসে, ততক্ষণ পর্যন্ত তারা বয়কট করব। সবচেয়ে বড় বয়কট হলো তারা যেন মসজিদে তালিমের নামে ওলামাদের উপর, ইসলামের উপর, তবলিগের উপর আঘাত করার গোপন ষড়যন্ত্র তারা করতে না পারে। বলবেন তারা তালিম করছে, তালিমে বসে নাই, তারা ষড়যন্ত্র পাকাইতেছে। তারা এখান থেকে আড়াইহাজার থেকে যে সমস্ত সন্ত্রাসী গোপালদের মধ্যে।
যে সমস্ত সন্ত্রাসী, আমরা সবাই চিনি তাদের, আমরা তাদেরকে চিনি। তারা লক্ষ্যবর্তীর হারুন সন্ত্রাসী এবং খুনি লুট দিয়েছে এই এলাকার। তারা হলো মুরাদপুরের সেই মোমেন্ট, তারা এই খুনিতে লুট দিয়েছে। তারা সে হলো এই যে মুস্তা মুস্তাকিম এবং সোহান টিনের দোকানে তারা লুট দিয়েছে। তারা ওইখানে স্বয়ংক্রিয়ভাবে সশরীরে তারা অংশগ্রহণ করেছে। আরো নাম চলতে থাকবে। সবচাইতে বড় বেয়াদব, সবচাইতে বড় কুলাঙ্গার, সেটা হলো এক ভাড়াটিয়া গাজীপুরে থাকে এখন বর্তমানে, সে হলো বেলাল। তাকে যেখানে পাওয়া যায় সেখানে প্রতিহত করতে হবে। তাদের সাথে আর কোনো উদ্যোগ নেওয়া চলবে না, তাদের সাথে আর কোনো উদ্যোগ নেওয়া চলবে না। তাদের সাথে যাদের সম্পর্ক, আমাদের সাথে তাদেরকে বিরোধ। কেন? তারা সন্ত্রাসী। তারা আপনি খোঁজ করে দেখেন, তারা গতকাল ছিল না। এই যে রাত্রে তারা গণহত্যা হলো, ওই দিন তারা ছিল না। যদি মনে করেন তারা আছে, আপনি খোঁজ করে দেখেন তারা ছিল না। তাহলে চিহ্নিত সন্ত্রাসী অস্ত্র শস্ত্র নিয়ে তাদের সাথে আমাদের কিছু সম্পর্ক? আমরা চাই গোপালদী কেন্দ্রীয় মসজিদের ভিতরে, যেটা পুরো থানার পাবলিকের মার্কাজ, মার্কাজ হিসেবে প্রসিদ্ধ, সেখানে কোনো সাদপন্থী এখানে যেন জামাতে নামাজ না পড়তে পারে। কারণ তারা নামাজ পড়তে আসে নাই, তারা এখানে নামাজের আগে পরে দুই একজনকে নিয়ে কুটিচাল করতে আসে। বাজারে তাদের যে দোকানগুলি আছে, সেখানে ব্যবসা প্রতিষ্ঠানের উদ্দেশ্যে তারা দোকান দেয় নাই। সেখানে তারা গ্রুপিং পাকানোর জন্য, সেখানে তারা সন্ত্রাসী করার জন্য, ইসলামকে, দিনকে, ধর্মকে হ্যাঁ প্রতিপন্ন করার মিটিংয়ের কেন্দ্র এগুলি, ষড়যন্ত্রকারীদের কেন্দ্র। এখান থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। এই জন্য আগামীকাল জুমার যে যত মসজিদ আছে, আমরা অত্র এলাকার গোপালদী পৌরসভার সকল ওলামায়ে কেরাম আরো পড়াশোনা করে এই বিষয়টা, আরো তথ্য নির্ভর, আরো গুছানো আলোচনা করব। পুরা থানার প্রত্যেকটা মসজিদের ব্যাপারে, এই সন্ত্রাসীদের ব্যাপারে সতর্ক করা হয় এবং স্পষ্ট করে ঘোষণা দেওয়া হয় যে এই মসজিদে কোনো সাদপন্থীদের অবস্থান করতে দেওয়া যাবে না। দ্বিতীয় হলো আগামী শনিবার, আগামী শনিবার দশটায় শহীদ মঞ্জুরি স্টেডিয়াম, যেটা আমাদের কেন্দ্রীয় যেই মডেল মসজিদ হচ্ছে, ওই মসজিদের এখানে গণজামায়াত হবে। আড়াইহাজারের সকল মসজিদের ইমাম, মাদ্রাসার তোলাবা এবং তবলিগের সাথী ভাই সর্বস্তর ইসলামকে ওইখানে জমা হবে। আমরা ইনশাল্লাহ সবাই যাবো তো ইনশাল্লাহ। আল্লাহ তৌফিক দান।